আমরা সরাসরি Sujit Bose, দমকল মন্ত্রী, তার সাথে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। সুজিত দা, এখন কি অবস্থা?
এখন আগুন কন্ট্রোল হয়ে গেছে। খুবই ঘিঞ্জি জায়গা এটা, তার মধ্যেও খুব আমাদের লোকেরা, স্থানীয় কাউন্সিলর, স্থানীয় মানুষ, তারা খুব প্রথম দিক থেকেই কাজ করেছে। যেটা হয়েছিল, একটা গোডাউনে আগুনটা হয়েছিল, সে গোডাউন থেকে পাশে দুটো বাড়ি ছিল, যে দুটো বাড়িতে আগুনের গ্রাউন্ড ফ্লোরে লেগে গেছিল। যারা ওখানে বাস বসবাস করতেন তারা এখনই আমার সামনেই বাঁদিকে আছেন, তাদেরকে বার করে নেওয়া হয়েছে। এখন কোনো লোক ভেতরে আটকে নেই, কোনো লোক ভেতরে নেই। এখন আমাদের লোকেরা বাদবাকি কাজগুলো করছে। আগুন কন্ট্রোল হয়ে গেছে, কিন্তু বাদবাকি আরও যাতে আগুন যাতে স্প্রেড না করে সেই কাজটা করছে। তারপরে কুলিং প্রসেস যা আছে সেই কাজগুলো আমরা করব এখানে।
বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন, তিনি বলছেন যে এটা ইল্লিগাল ছিল, তাহলে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
দেখুন, এই সাবজেক্টটা তো
আগে কথা বলুন, পুরো কথা বলুন দাদা, পুরো পুরো এটা সিপিএম এ ও বিজেপি বোর্ডে হয়েছে, এখনই হলো না। আর আজকে আমার আমার সৌভাগ্য, আমার ওয়ার্ডের মধ্যে কত আগুন লেগেছে, দু ঘন্টার মধ্যে পুরো আগুন কন্ট্রোল হয়ে গেছে। আগে তিন তিন সিপিএম এর রাজে তিন তিনজন আগুন জ্বলেছে ওয়ার্ড।
প্রথমত বলি, দেখুন Barabazar এলাকা আপনিও জানেন আমিও জানি, এটা ঘিঞ্জি এলাকা। এখানে বহু গোডাউন আছে, আবার গোডাউন শিফটও হচ্ছে। আমরা অনেক গোডাউনকে বলেছি এখানে রাখা যাবে না। এখন সব তো আমি উৎখাত করে দিতে পারি না। এখন ব্যাপার হচ্ছে ফায়ার অডিট আমাদের চলে, ফায়ার অডিট হয়। এটা একটা কার্টুন বক্সের গোডাউন ছিল, আর আমি মনে করি আমাদের কাজটা, দায়িত্বটা আমাদের, আমরা করি, সেটা করি বলে এত তাড়াতাড়ি দ্রুততার সাথে করে। আমি স্থানীয় কাউন্সিলরকেও ধন্যবাদ দেবো, তিনি প্রথম থেকেই এখানে আছেন। এখানকার লোকরাও খুব কোঅপারেশন করেছে। আমাদের ফায়ার ব্রিগেডের কাছে আমি রিপোর্ট পেয়েছি সকাল যখন আগুন হয়, যখন কন্ট্রোল আমাকে ফোন করে তখন ছটার বাজার কিছু আগে। আমি নিজেও বলি আমি আসছি। আমাদের ডাইরেক্টর ফায়ার সার্ভিস অভিজিৎ পান্ডেকে আমি নিজে পাঠাই, আরও সিনিয়র অফিসারদের আমি এখানে পাঠাই। আমি মনে করি আগুন কন্ট্রোল হয়ে গেছে। স্থানীয় মানুষ যারা আটকে পড়েছিলেন তাদেরকে বার করে তাদেরকে রাখা হয়েছে। গ্যাস সিলিন্ডারও বাড়ির মধ্যে রেসিডেন্সিয়াল বাড়িতে ছিল, সেগুলোকেও তারা তৎপরতার সাথে বার করেছে। এখন আমাদের কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। এরপরে আফটার এনকোয়ারি ওখানে কি ছিল কি না ছিল, গোডাউনে কাগজপত্র ছিল কিনা, এগুলো পরে দেখব। আফটার ফরেন্সিক এটা হবে, এগুলো আমরা দেখব।
পুরসভার তরফে পুরসভার তরফে কি সঠিকভাবে ভূমিকা পালন করা হয়েছিল? কারণ বৈদ্যুতিন তার রয়েছে।
দেখুন, পৌরসভার কাউন্সিলর আছে এখানে, মেয়র ফিরহাদ হাকিম আছেন, তিনি দেখবেন, তারা দেখে নেবে। আমরা নিশ্চয়ই দমকল থেকে বলবো তাদেরকে দেখে নেওয়ার জন্য, তারা দেখে নেবে।
আর আমি মনে করি এখন এই পোস্টমর্টেম করার সময় না, এখন আগুন নেভানোর কাজ আমাদের।
বাগড়ি মার্কেটের পরে একদম দুটো বিল্ডিং পরে এরকম একটা ঘটনা, বাগড়ি মার্কেট এত বড় ঘটনা হয়েছিল।
দেখুন, বাগড়ি মার্কেট ঘটনার পরে বাগড়ি মার্কেট যখন হয়েছিল তখন আমি ছিলাম না, কিন্তু আমি এইটুকু বলতে পারি, আমি মেয়র সাহেব দুজনেই আফটার বাগড়ি বাগড়ি মার্কেট পুড়ে যাওয়ার পর যখন আমরা ফের খুলেছিলাম, অনেক সিস্টেম আমরা তৈরি করে সেখানে চালু করেছি আমরা, যেগুলো আগে কোনোদিন ছিল না। অনেক আগে থেকে বাগড়ি মার্কেট তো আজকের মার্কেট না, অনেক পুরনো মার্কেট। সেই বাগড়ি মার্কেটে যখন ছাড়পত্র দিলাম, অনেক কিছু জিনিস আমরা সেখানে ছিল না। যেমন ওয়াটার ট্যাঙ্কে আমি নিজে মনে আছে এক এক লাখ লিটারের জলের ব্যবস্থা ওখানে আমরা করেছি। তারপরে আমরা যে দেখুন, একটা জিনিস বন্ধ একমাত্র সবকিছু করে দেওয়া হয়, কিন্তু বাগড়ি মার্কেটে আমি জানি প্রচুর মানুষ এখানে রুটি রুজির ব্যাপার আছে। একটা মানুষের রুটি রুজির ব্যাপারকে আমি তো রাতারাতি এসব বন্ধ করে দিতে পারি না। আমরা বলতে পারি সতর্কতা নিয়ে তোমরা কাজ করো, ব্যবসা করো। ব্যবসা করাটা এরা দীর্ঘদিন ধরে বাগমারি বাগড়ি মার্কেটে ব্যবসা করে আসছিলেন, তা আমরা সেটা করে লাইসেন্স আপনারা জানেন সেখানে কাজ করেছি, যতটা সিস্টেমের মধ্যে করা যায় করেছি। এখানেও আমরা দেখব, আর আপনি যেটা বলছেন নিশ্চয়ই আমরা দেখব, কিন্তু আমার কাজ হচ্ছে ফার্স্ট হচ্ছে মানুষকে বাঁচানোর কাজ, তারপরে যে যে আছে সেগুলো দেখব। দেখুন,
কিন্তু বহু আমরা দেখি যে বহুবার Barabazar এলাকায় কোথাও গোডাউন বা বিল্ডিং এর ভেতরে গোডাউনে আগুন লেগে যায়, সেক্ষেত্রে দমকল কি এবার পুরসভার সঙ্গে কি কোনো আলোচনায় বসবে যে এর আগে বহুবার
আমাদের সঙ্গে পৌরসভার কোঅর্ডিনেশন নেই এটা কখনো বলবো না। আমরা বহু ক্ষেত্রে কর্পোরেশনের সাথে এবং ফায়ার ব্রিগেড আমরা বসেছি। এমনি অনেক আছে যেখানে অনেক সমস্যা আছে, কিন্তু সেগুলো বসি। কিন্তু আপনারাও দেখবেন মানবিকতার খাতিরে কারোর জিনিস আমরা দুমদাম বন্ধ করে দিতে পারি না, কিন্তু আমরা এটা দেখতে পারি, মানুষের নজরদারিটা দেখি এবং মানুষের এগুলো দেখি, নিরাপত্তাটা দেখি। এবং আজকেও আমি বলতে পারি, মহেশ যে কথাটা বলেছে ঠিকই বলেছে, এখানে অনেকগুলো ঘটনা লাস্ট দু বছরে ঘটেছে, কিন্তু প্রাণহানি হয়নি। কিন্তু আমরা চেষ্টা করেছি সেখানে দ্রুততার সাথে এবং
ঘটনাটা যাতে না হয় সেটার জন্য কি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
প্রিকশন নিতে বলি আমরা। আমাদের যখন ফায়ার অডিট হয় তখন আমরা বারবারই বলি যে আপনারা প্রিকশনগুলো নিন, কিন্তু তা সত্ত্বেও দু একটা জায়গা দেখুন, এত বড় শহর, এত লোকের বাস, তারপর শুধু এই জায়গা না, কালকে রাত্রিবেলা একটা দিল্লি রোডের ওপর ছিল, সেটা ভোরবেলায় মিটেছে, তারপর আবার সকালবেলা লেগেছে।
তারপরে নজরদারি।
আমাদের লোকেরাও তো কাজ করছে। তা আমি মনে করি এই জায়গায় যে আগুন ছিল এটা খুব কন্ট্রোল হয়ে গেছে এখন। এখন আমাদের কুলিংয়ের কাজ হবে। তা আমি সবাইকে আমাদের তরফ থেকে যা যা করবার আমরা করব।
অর্থাৎ আগুন এখন প্রায় পুরোটাই নিয়ন্ত্রণে এসে গেছে, দমকল মন্ত্রীও তেমনটাই আমাদের জানালেন। কিন্তু হ্যাঁ, স্বাভাবিকভাবে প্রশ্ন যেটা উঠছে যে বেআইনি প্লাস্টিকের গুদাম, এবং ছবিতে আপনারা দেখলেন যে ঠিক কোন জায়গায় অবস্থিত, চারিদিকে বহুতল, একেবারে ঘিঞ্জি এলাকা, তার মধ্যেই এই প্লাস্টিক, এবং শুধু প্লাস্টিক নয়, রাসায়নিক পদার্থও কিন্তু এর ভেতরে ছিল। এই গোদাম গুদাম কি করে চলছিল তা নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে। সুকান্ত, তোমার কাছে আবারও ফিরে আসবো।